আছে যে একটা ভালো মনের মানুষ পাইলে যে আমার নিজের দায়িত্ব নিব, সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে সারা জীবন পাশে থাকবো, সেরকম একটা মানুষ পাইলে বিয়া শাদী করবো।
করবেন। আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় জান্নাতিকে কিভাবে করবে?
আমার ফোন আছে একটা, ফোনের মাধ্যমে।
আচ্ছা, নাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন। আপুর নাম কি আপনার?
জান্নাতি।
আচ্ছা, খুবই মিষ্টি একটি নাম। দর্শক, শুনবো আজকে জান্নাতের জীবনের গল্পগুলো। জান্নাতের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতির সাথে। জান্নাতি, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ।
কোথায় থাকেন এখন আপনি?
আমি ঢাকায় থাকি, ঘর ভাড়া।
আচ্ছা, ঢাকা থাকেন ঘর ভাড়া নিয়ে।
হুম।
তো কে কে আছে আপনার ফ্যামিলিতে?
মা আছে, বাবা আছে। বাবারা ডায়াবেটিসের মানুষ।
আচ্ছা আচ্ছা,
মা আছে।
তো আপনার কোনো ভাই বোন আছে জান্নাতি?
না, ভাই বোন নেই।
আচ্ছা, বাবা মার ঘরে আপনি একটাই সন্তান।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার বাবা কি করে এখন জান্নাতি?
বাবা অসুস্থ, ডায়াবেটিস, প্রেশার, কোনো কাজ কাম করে না।
আচ্ছা আচ্ছা, খুবই অসুস্থ?
হ্যাঁ।
আচ্ছা, মা কি করে?
মা বাসা বাড়িতে কাম করতো, এখন মা আর কাম করে না। মাটার শরীর ভালো না।
আচ্ছা আচ্ছা, আর আপনি কি করতেছেন এখন?
আমি কি করবো ভাই, আমার বিয়া হয়েছিল, ছোট একটা বাবু আছে, স্বামীকে তালাক দিয়ে থুয়া গেছে, এখন বাবা মার ঘাড়ে পড়ছি।
আচ্ছা আচ্ছা, কি দুঃখের বিষয়, গরিব ঘরের মেয়ে বিয়ে শাদির পর স্বামী ফেলে চলে গেছে।
হুম।
তো বিয়ে শাদিটা আপনাকে কে দিছিল?
বিয়া শাদী বাবা মাই দিছিল। বিয়ার পরে যৌতুকের টাকার জন্য স্বামীকে ছেড়ে দিয়ে চলে গেছে।
আচ্ছা, তো আপনার বাবা মার কথা হয়েছিল না তার সাথে যে টাকা পয়সা দিব কি পরে বা আসার বিষয়?
যৌতুকের টাকা দিতে পারে। হ্যাঁ, বলছিল যে বলে যদি আমার সম্বন্ধ যখন হইব তখন আমি দেব, কিন্তু বিয়া হওয়ার 5-6 মাস পরে স্বামীতে যৌতুকের টাকার জন্য ছেড়ে দিয়ে থুয়া গেছে গা। ছোট বাবু, একটা বাবু পেটে ছিল, বাবা মার ঘরে খুব কষ্ট কইরা এই হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো সন্তানটা তো হয়েছে আপনার নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন কোনো কাজ বাজ করেন আপনি?
এখন কাজ বাজ করি কি, মানুষের বাসায় কাজ করি। মা তো অসুস্থ মানুষ, করতে পারে না। বাবু ধরে মায়ের কাছে থুয়ে আমি মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, খুবই দুঃখের জীবন দর্শক। তো একা আছেন এখন, তো ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন?
ভবিষ্যতে চিন্তা ভাবনা কি আছে যে একটা ভালো মনের মানুষ পাইলে যে আমার বাবুর দায়িত্ব নিব, আমার নিজের দায়িত্ব নিব, সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে সারা জীবন পাশে থাকবো, সেরকম একটা মানুষ পাইলে বিয়া শাদী বসবো।
আচ্ছা, কারণ একটা মেয়ে মানুষ সারা জীবন তো একা থাকতে পারবেন না।
হ্যাঁ।
এখন যদি সন্তান সহ কেউ আপনার দায়িত্বে নেয়, এতে আপনি বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় জান্নাতিকে কিভাবে করবে?
আমার ফোন আছে একটা, ফোনের মাধ্যমে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, দিয়ে আছে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমরা হাতে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবাই জান্নাতিকে পেয়ে যাবেন। 01768662026। তো দর্শক আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01768662026। এই নাম্বারটাই হলো জান্নাতির। তো জান্নাতি, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
কি বলার আছে, আমার একটা কথাই বলার আছে যে ভাই আমারে ফোন দিব, যে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবো, আমার নিজের দায়িত্ব নিতে পারবো, সেরকম মানুষ পাইলে ভাই একটা ফোন দিও। আর যদি না নিতে পারো ভাই তাহলে ফোন দিয়ে আমার ডিস্টার্ব করবো না, কেননা আমি খুব অভাবে পড়ে আমি প্রতিবেদনের সামনে আইছি।
ঠিকই আছে। তো দর্শক, কারণে অভাবের কারণে আজকে এই পথে জান্নাতি, কারণ অভাবে না পড়লে হয়তো সে আসতো না। তার মুখ চেহারা দেখলেই বোঝা যায়। তো আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।